এই দুনিয়া স্বার্থ ছাড়া কেউ কারো আপন না, টাকা ছাড়া কেউ কাউকে ভালোবাসে।
কর কর কর। চুপ।
ওকে, তো গাড়িগুলো আসলে সাইড দিবা। হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুষ্টু আছে, যাই হোক, গ্রামে অঞ্চলের ছেলে তো খুব টেকনা, ভালো। বোকা হলে হবে না, বোধহয় হলে ঢাকা শহরে কোনো দাম নাই, ঠিক আছে?
বুহা সাহস লাগবে।
বুকে সাহস লাগবে, বুকে সাহস লাগবে।
চুপ।
এখন কথা হয় সাইডে কথা বলবো না। তো কি বলতে চাইতেছি যে এই পৃথিবীতে, ঠিক আছে, তোমার এই কার্ড ছাড়া, ডাচ বাংলা ব্যাংকের কার্ড ছাড়া বা ধরো যে কোনো টাকা পয়সা ছাড়া, হ্যাঁ, পৃথিবীতে চলা বহুত কষ্ট, ঠিক আছে? এই দেখো আমার কাছে কয় টাকা, বা দশ হাজার টাকা নিয়ে আসছিলাম, আছে মাত্র কত জানো, সাতশো টাকার মতো আছে। তাহলে বাকি টাকা দেখো সব উড়ে গেছে একবার ধ্বংস, ঠিক আছে? তো পৃথিবীতে বেঁচে থাকতে হলে তোমার মেন কি লাগবে বলতে পারবো? কি কি লাগবে পৃথিবীতে বেঁচে থাকতে হলে মেন কি লাগবে?
নেন জন্ম জন্ম নিবন্ধন কার্ড।
আরে চুপ, টাকা ছাড়া সব জমিনে কাটাইবো।
ও টেহা ছাড়া
পৃথিবীতে টাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমার পকেটে টাকা আছে, তুমি হুন্ডা কও বাইক কও, যে মন যা মন চায় তাই কিনতে পারবা, ঠিক আছে? তো মনে হলো যে এই যে আমি আমি কিন্তু আমি এমন একটা মানুষ, আমার ইউটিউব চ্যানেল আছে তোমার আর জে ফ্রিডম ওয়ান। হুম, এই ইউটিউবে নামার সার্চ দিলে তুমি আমার ভিডিও পঞ্চাশটা ভিডিও পেয়ে যাবা। সব ভিডিওর মধ্যে তোমার সাইকেলের ভিডিও আছে, খালি হুন্ডার ভিডিও নাই। কত কি লেগে হুন্ডার যে দাম, সে দামের টাকা আমার কাছে নাই, ঠিক আছে?
টাকা ছাড়া কিছুই না।
তো আমার যতটুকু সামর্থ্য আমি অতটুকু দিয়েই চালাই, মানে ভিডিও করছি। হুম,
কি কইলে সাজ দিব?
আর জে ফ্রিডম ওয়ান মানে যে আর জে, তারপরে F R double E D O M freedom, তারপর ওয়ান দিলেই এসে পড়বে, ঠিক আছে?
আরে ও না দেখাইলো
আমার তো এই নেট নাই, আজ যাই হোক। তো জীবনে বাঁচতে হলে টাকার প্রয়োজন, তাই না?
হুম।
আপনারা তো জানেন জীবনে বাঁচতে হলে টাকার প্রয়োজন, তাই না?
জি।
তো এই যেমন তুমি ভিডিও করতেছো, এখন তোমার আব্বু যদি তোমাকে টাকা না দেয়, তুমি বাজারে কিছু কিনে কিছু কিনে খেতে পারবা? কেউ তোমাকে বলবে যে এই নাও আইসক্রিম খাও, বলবে? মাগনা কেউ কিছু বলবে? কেউ কিছু বলবে না। তুমি মাথা ঝুলে যেতেছো কি লিখা। যাই হোক, এই যে এই দেখো এই ছেলেটা, ছেলেটা কত ভদ্র, বুঝছো? কি সুন্দর একটা হাসি দিছে। হ্যাঁ, তো ওর ওর হাসিটাও দেখো। হ্যাঁ হুম
এমন ধরিস
হ্যাঁ। তো আমরা আরেকটা একটা এই ছোট্ট একটা ডায়লগ মারবো। কি ডায়লগ জানো তুমি? এক আমার ছোটো ভাই ডায়লগ মারবো একটা, ও ও ডায়লগটা শোনো। হুম, বলো।
কি ধরলে তুমি?
বাইতে মানে এনে করছে আছে, বাইতে মানে এনে।
ওই যে একটু আগে যে কি ডায়লগটা মারলাম,
এই সবাই হুইনা রাখ। এই এই রকিব, তোর আজকে না কবর দিমু, বাইতে পানি এনে আজকে বকে পালাই খাইতে এই করমু।
আল্লাহ, কি হইলো কি হইলো কি হইলো কিছু বুঝলাম না।
আর কি হলো না, তুমি ভিডিও করতে থাকো, হ এরকম সমস্যা নাই, তুমি মাঝখানে টিপ দিয়ে ভিডিও করে সমস্যা, আবার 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 সমস্যা নাই, করতে থাকো।
দে মাঝখানে টিপ দিয়া লইয়া দেখি।
আবার মাঝখানে টিপ দেবো।
না না চলতেছে ভিডিও, সমস্যা নাই, আবার কও ভিডিও হয় নাই কি?
আচ্ছা।
ও
ক্যামেরা একটা ভিডিও করতে চাস রকিব?
কি? হুম হুম
তোর লাগে তুই এদিকে আয়। আইসি, এদিকে আয়। আইসি, তুই থেকে আয়।
এই।
আমি যাইতাছি। আয়, আমার এনে বাজ যাবো। এ বড় বাজলি কে তুই? তুই জানোস না বড়, আমি এই এলাকার চেয়ারম্যানের পোলা বড়। চেয়ারম্যান অন তুই কর, তুই কর, ও তুই চেয়ারম্যানের পোলা আইছে।
এই ঘোরা আবার এদিকে আমার সাথে ঘোরো। এই পোলাপান, কোনো ভিডিও হয় নাই, এনে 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 কোনো হাসি চলবে না, এটা সিরিয়াস ব্যাপার, সিরিয়াস ব্যাপার হবে।
হইছে এই যে এইটা লাম্বা
এখানে হাসছো তার মানে বুঝে যাচ্ছে যে ভিডিও করতেছে আমরা। হাসবা কেন? হাসবা না, যেমন সিরিয়াস। এই ফেটা তুই আমার আমার লগে বেদবি করবি না, হ্যাঁ? তুই বেশি হাসছিস দিয়া তোরা সিরিয়াল আমরা এই সব কর, সব কর, মাথা নষ্ট।